তুমুল বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি এরকম নামছে। আবহাওয়া অধিদপ্তরের ভাষায় যদি বলা হয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বৃষ্টির পরিমাণটা এতটাই বেশি যে মনে হয়েছে যে আষাঢ় মাস শুরু হয়েছে। আষাঢ় মাসের বেশ কয়েকদিন পার হলেও কিন্তু বৃষ্টির দেখা না মেলায় মানুষের মধ্যে অস্বস্তি চলে এসেছে। সেই অস্বস্তির মধ্য থেকে এখন কিছুটা স্বস্তি ফিরে এসেছে যে আষাঢ় মাস শুরু হয়েছে। টানা বৃষ্টি, 3 দিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে। ঢাকায় কিছুটা থেমে থেমে হলেও ঢাকার বাইরে টানা বৃষ্টি হয়েছে। কিন্তু এই বছর জলবায়ু পরিবর্তনের যে প্রভাব সেটি আমরা দেখতে পেয়েছি। কিছুদিন আগে আমি গ্রামে গিয়েছিলাম, সেখানে দক্ষিণাঞ্চলে মানুষ কৃষি কাজ করতে পারেনি। আউশ ধান, ইরি ধান তারা কিন্তু ফলাতে পারেনি, কারণ পানির পরিমাণটা, পানি ছিল না বিধায়ী তারা চাষাবাদ করতে পারেনি। ফলে এবছর আউশধান বা ইরি ধান তারা চাষাবাদ করতে পারেনি। এই যারা করতে পারেনি বিশাল একটি অংশ, সেক্ষেত্রে এবছর চালের ঘাটতিও দেখা দিতে পারে। পুরো জমি ফাঁকা রয়েছে, ময়লা মানে ঘাস আবর্জনা যেটি বলা হয় যে চাষাবাদ না করলে সেই জমি খিল রয়েছে। দক্ষিণাঞ্চলের মানুষের ভাষায় বলা হয় খিল, সেরকম খিল রয়েছে চাষাবাদ না করার ফলে। কিন্তু প্রকৃতিগতভাবেই আসলে দক্ষিণ অঞ্চলের মানুষ চাষাবাদ করে। উত্তর অঞ্চলের মানুষ, উত্তর পূর্ব অঞ্চলের মানুষ, পশ্চিম অঞ্চলের মানুষ তারা আসলে সেচ পদ্ধতিতে ব্যবহার করে। কিন্তু আজকে আমরা দেখছি যে রাত থেকে এই গত 3 দিন ধরেই বৃষ্টি হচ্ছে। ঢাকায়ও রাত থেকে টানা বৃষ্টি হয়েছে। সকালবেলা এখন আরও বেশি তুমুল বেগে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফোঁটাগুলোও অনেক বড় বড়। কিছুটা এখন দেখতেছি কমেছে, কিন্তু একেবারে থামেনি। বৃষ্টি চলছে, তার মধ্যেও প্রভাব বিস্তার করছে আরো বেশি। সড়কে মানুষ চলাচল করছে, অফিসগামী মানুষ যাতায়াতের ক্ষেত্রে যেতেই হবে, যেহেতু কর্মক্ষেত্র বেশি কাজ যেতেই হবে কর্মের তাগিদে। আমরা দেখতে চাচ্ছি যে রাস্তায় বাস, গাড়ি, ট্রাক, পার্সোনাল গাড়ি চলাচল করছে।
আমরা দেখব বৃষ্টির মধ্যেও মানুষ চলাচল করছে মোটরসাইকেলে, বাসে। মোটরসাইকেলে চলাচল করলে আসলে রেইনকোট ব্যবহার করতে হয়, তারপরও ভিজে যেতে হয়। বাসে চলাচল করছে, প্রাইভেট কার। এমন বৃষ্টি আরও পুরো মাস জুড়েই থাকবে, থেমে থেমে বৃষ্টি হবে, কিন্তু এমন বৃষ্টি আরও 5 দিন, 5 তারিখ পর্যন্ত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।